বন্ধুরা, তোমাদের দাঁতও কি আমার মতো এই সমস্যায় ভুগছে? দাঁত কালো হয়ে যাচ্ছে বা দাঁত লাল হয়ে যাচ্ছে, দাঁতে পোকা ধরেছে, আবার অনেক সময় দাঁত হলুদ হয়ে যায় ঠিকমতো ব্রাশ না করলে। ভীষণ পরিমাণে একটা যন্ত্রণার সৃষ্টি হয় যা সহ্য করা যায় না। তামাক, বিড়ি, গুটখা এই সমস্ত জিনিস খাওয়ার ফলে কিন্তু দাঁতগুলো এইভাবে কালো হয়ে যায়। অতিরিক্ত চকলেট মিষ্টি খাওয়ার ফলে দাঁতে পোকা ধরে যাচ্ছে বা পাইরিয়ার মতো সমস্যায় ভুগছো। অনেক সময় খাবার খাওয়ার পরে আমরা ঠিকমতো কুলকুচি করি না বা মুখ ধুই না, তার কারণে খাবারগুলো দাঁতের ফাঁকে ফাঁকে আটকে থাকে, মাড়ি ফোলার মতো সমস্যা হয়, গাম ইনফেকশন হয়, যার কারণে লোক সমাজে হেসে কথা বলা যায় না, দেখতে খারাপ লাগে, গাদা গাদা টাকা খরচ করে ডাক্তার দেখাতে হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু ঠিকঠাক মতো আমরা যত্ন নিতে পারছি না। আমার মতো তুমিও যদি দাঁতের যে কোনো সমস্যায় পড়ে থাকো, এই রেমেডি তোমার জন্য খুবই পাওয়ারফুল। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে একটু অনেক অনেক করে শেয়ার করে দিও, যাতে সবার প্রত্যেকেরই কাজে আসে আজকের রেমেডি। চলো দেখে নিই কীভাবে বানালাম। একদম সহজ। প্রথমে নিয়েছি আমি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ হলুদ। এখানে 1 চামচ হলুদ নিলে হাফ চামচ লবণ নিতে হবে। আমরা রান্নার কাছে যে হলুদ ব্যবহার করি সেই হলুদ নেব, আর রান্নার জন্য যে লবণ ব্যবহার করি সেই লবণ। ভালো করে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই হলুদ কিন্তু ভীষণ উপকারী আমাদের দাঁতের জন্য, আর লবণ স্ক্রাবারের কাজ করবে, সেই জন্য অবশ্যই এই দুটো জিনিস নেওয়া দরকার। এখানে নিয়ে নেব একটা লেবু। লেবু কিন্তু লেবুর মধ্যে আছে ভিটামিন সি, যার কারণে কিন্তু আমাদের দাঁতের যত রকমের সমস্যা দূর করতে ভীষণ সাহায্য করবে। তবে লেবুর রস এখানে ব্যবহার করা যাবে না, লেবুর খোসাটা এখানে গ্রেট করে নেব। যেহেতু লেবুর খোসার মধ্যে কিন্তু বেশি ভিটামিন সি আছে, সেই জন্য লেবুর রসটা ব্যবহার না করাই ভালো। খোসাটা কিন্তু কিছুটা গ্রেট করে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা পুঁইশাক পাতা। পুঁইশাক পাতা একটা কাঁচির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা এখানে বলতে পারো যে এত বাজারে জিনিস থাকতে কেনই বা পুঁইশাক পাতা নিলাম। পুঁইশাক পাতার মধ্যে আছে ভিটামিন সি এবং ক্যালসিয়াম, যার কারণে আমাদের দাঁতের মাড়ি ফোলা একদম কমে যাবে, দাঁতের রক্ত বের হলে সেই সমস্যা থেকেও দূর হবে। দাঁতের সামনে যে কালো হয়ে দাগ পড়ে গেছে, দাঁতের মধ্যে হলুদ হয়ে দাগ পড়ে গেছে, সেই দাগও তুলতে খুব ভালো সাহায্য করবে। এর মধ্যে পিচ্ছিল ভাব আছে সেই কারণে। এখানে আমি একটা নোড়ার সাহায্যে বা একটা কোনো শক্ত কিছুর সাহায্যে একটু থেঁতো করে নেব, পিচ্ছিল ভাবটা কিন্তু খুব সহজে এখানে হয়ে যাবে। এইভাবে কিন্তু পাতাটা সমেত আমি এই হলুদ আর নুনের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদের মধ্যে অনেক গুণ আছে, সমস্ত জিনিস মিশে গেলে কিন্তু হলুদের গুণটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কোলগেট পেস্ট কিছুটা পরিমাণ, ঘরে যে কোনো পেস্ট থাকলে দিয়ে দেবে, খুব ভালো হয়, সাদা কালার যে কোনো পেস্ট হলেই। তাই কিন্তু আমি এখানে কোলগেট পেস্টটাই ব্যবহার করছি, দাঁতের পক্ষে ভীষণ ভালো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল, খুব সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু জল জল দিয়ে তারপরে কিন্তু মিশিয়ে নেব। খুব সামান্য জল দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। কেমন ঘনত্ব হবে দেখো, খুব ঘনও না খুব পাতলাও না। এটা তোমরা কিভাবে স্টোর করবে আমি এটা দেখাচ্ছি পরে। চলো এটা কিভাবে ব্যবহার করতে হয় ওটা আগে দেখে নিই। এখানে আমি চলে এসেছি, নিয়েছি একটা ব্রাশ, ব্রাশের সঙ্গে একটুখানি লাগিয়ে দেবো। যেমন আমরা প্রত্যেকদিন ব্রাশ করি সেইভাবেই কিন্তু আমি হাফটা মতো নিয়েছি। আমরা যখন ব্রাশ করি যত কম নিই তার ডবল নিতে হবে, যেহেতু প্রত্যেকটা দাঁতের গোড়ায় যেন পৌঁছায় সেই জন্য কিন্তু একটু বেশি পরিমাণ নিতে হবে। এখানে আমি সম্পূর্ণ দাঁতের মধ্যে ব্রাশ করে নিচ্ছি। অনেকের দাঁতের গোড়ায় পাথর জমে যায়, শক্ত হয়ে থাকে, সেই সমস্যাও কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। আর এটা একদিন ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট কিন্তু হাতে নাতেই পাবে। অনেক সময় বাচ্চারা এত পরিমাণে চকলেট খায় দাঁত পুরো কালো হয়ে যায় ভিতরটা। অনেক সময় অনেকের মাড়িও ফোলে, কিন্তু অতিরিক্ত যদি মাড়ি ফোলে এইভাবে কিন্তু ব্রাশ করাই কখনোই সম্ভব না। তাই মাড়ি ফুললে অবশ্যই হাতের আঙুলের সাহায্যে তোমরা একটু করে ভালো করে ব্রাশ করে নেবে হাতের আঙুল দিয়ে। একবার ব্যবহার করার পরে যখন দেখবে মাড়ি ফোলা কমে গেছে, ব্যথাটা অনেকটাই কমে গেছে, তখন কিন্তু একটা ব্রাশ দিয়ে এইভাবে প্রত্যেকটা দাঁতের গোড়ায় গোড়ায় যাতে পৌঁছায় সেইভাবে কিন্তু ভালো করে ব্রাশ করে নিতে হবে। যত রকমের কালো কালচে দাগ সমস্ত কিছু কিন্তু উঠে যাবে, ব্যবহার করলেই বুঝতে পারবে। আর কিভাবে স্টোর করতে হবে ওটা আমি বলে দিচ্ছি মুখটা ধুয়ে। এখানে আমি সম্পূর্ণ কিন্তু ব্রাশ করে নিচ্ছি। এই দাঁতের উপরে ভিতরে যে সমস্ত সাইডে আমাদের ভালো মতো ব্রাশ করা হয় না সেই সমস্ত সাইডে কিন্তু ভালো করে ব্রাশ করতে নিতে হবে। এটা খুব পাওয়ারফুল, তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। এখানে আমি মুখটা ধুয়ে নিচ্ছি, দেখো এভাবে কিন্তু মুখটাকে ভালো করে কুলকুচি করা অবশ্যই দরকার, কারণ খাওয়ার পরে খাবারগুলো ভিতরে আটকে থেকে একদিনে কিন্তু কখনোই কোনো সমস্যা হয় না, থেকে থেকে কিন্তু সমস্যাটা আরও বেড়ে যায়। তাই প্রত্যেক দিন পরিষ্কার করাটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি দেখো দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। দেখো দাঁতগুলো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে ভিতরে বাইরে। এইভাবে কিন্তু তোমরাও করবে, দেখবে একদম দাঁতগুলো যে হলুদ ভাব ছিল, মাড়ি ফোলা, রক্ত পড়ছে, ভিতরে পোকা লেগেছে, সমস্ত সমস্যা থেকে রেহাই পাবে এই একটা রেমেডি। এরপরে আমি আরও একটা শেয়ার করছি। তো চলো দেখো দাঁতটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই আইডিয়া অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর দাঁতটা আগে যেমন ছিল তার থেকে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারছো। এই সলিউশনটা আমরা কিভাবে স্টোর করব, এটা কিন্তু স্টোর করা যাবে না। একদিন বানালে তোমরা দিনে দুবার কি তিনবার ব্যবহার করে নেবে, এটা স্টোর করা কোনো মতেই যাবে না। তাই তোমরা যেই দিন বানাবে সকালে বানিয়ে নিয়ে সকাল দুপুর সন্ধে এইভাবে কিন্তু রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ করে নেবে, তিনবার বা চারবার বা দুবার এইভাবে ব্রাশ করে নেবে, দেখবে হাতে নাতে রেজাল্ট পাবে একদিনে। এটা কিন্তু কোনো মতেই তোমরা স্টোর করে রাখবে না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো চলো দেখে নিই পরবর্তী আইডিয়া। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। এখানে 1 কাপ জল নিতে পারো, 1 গ্লাস জল নিতে পারো। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ রান্না করার লবণ হাফ চামচ দিয়ে দিচ্ছি। এই লবণটা কিন্তু খুব ভালো আমাদের দাঁতের যে কোনো ব্যথা ফোলাভাব দূর করার জন্য। আরও একটা পুঁইশাক পাতা নিয়ে এখানে ছোট ছোট টুকরো করে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুঁই পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর খুব উপকারী পুঁই পাতা আমাদের দাঁতের জন্য। এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস কয়েক ফোঁটা, আর লেবুর খোসা দিয়ে দিলে খুব ভালো হয়, তাই কিন্তু প্রথমে লেবুর রসটা দিয়ে তারপরে দু টুকরো বা তিন টুকরো লেবুর খোসাও দিয়ে দেবো এর মধ্যে। লেবুর খোসা, লেবুর মধ্যে ভিটামিন সি আছে আমরা প্রত্যেকেই জানি, তাই কিন্তু কিছুটা লেবুর রস দিয়ে আর দুটো টুকরো আমি লেবুর খোসা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর এটাকে আমরা বসিয়ে দেব গ্যাসের মধ্যে, কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এটা এত উপকারী, তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। দাঁতে যে হলদে ভাব, কালচে ভাব চলে আসে, সেই দাগ কিন্তু আর পড়তে দেবে না। তোমরা যতই পান বিড়ি গুটখা যাই খাও না কেন। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, যখন জলের কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখনই এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি গ্যাসটা বন্ধ করে। জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই গরম অবস্থায় কিন্তু তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে অবশ্যই এই গরম অবস্থায় তোমরা কুলকুচি করে নিও। তবে এত গরম অবস্থায় কিন্তু অনেকেই কুলকুচি করতে পারে না, তাই কিন্তু একটু ঠান্ডা করে নেব প্রায় কিছুক্ষণ। তবে খুব ঠান্ডা করলে এর কোনো গুণ থাকবে না, উষ্ণ গরম থাকবে, আমাদের গাল সহ্য করতে পারবে, সেই বুঝেই কিন্তু এটা আমি ঠান্ডা করে নিয়েছি। একদম কিন্তু উষ্ণ গরম আছে। তো চলো এটাকে কুলকুচি করে নিই। এভাবে কিন্তু কুলকুচি করে নেব। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু এর উপকারিতা তোমরা বুঝতে পারবে না, তাই যদি তোমরা সহ্য করতে পারো তাহলে কিন্তু গরম অবস্থায় কুলকুচি করবে, না হলে তোমরা উষ্ণ গরম সেই পর্যায়ে তোমরা কুলকুচি করে দেখো। সপ্তাহে 2 থেকে 3 দিন করে দেখো, দেখবে একটু ধৈর্য ধরে করলে তোমাদের দাঁতে যত রকমের সমস্যা দূর হয়ে যাবে। তাহলে আর বাজারে গিয়ে ডাক্তার দেখাতে লাগবে না, অনেক অনেক টাকা খরচ করতে হবে না, কোনো রকম কেমিক্যাল কিছুই ব্যবহার করতে হবে না। ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু তোমরা এই সমস্যা থেকে রেহাই পাবে। ভালো করে কুলকুচি করে নিচ্ছি। আশা করছি আজকের এই আইডিয়া দুটো তোমাদের কাজে আসবে। যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। তোমরা বেশি বেশি করে শেয়ার করলে প্রত্যেকেরই কিন্তু উপকারে আসবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে এই ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো আমি ভালো করে কুলকুচি করে নিচ্ছি, আর এতটাই উপকারী কিন্তু আমি এটা 2-3 বার করেই বুঝে গেছি যে কতটা উপকারী, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা করে দেখো, সপ্তাহে 3 দিন করো, অন্তত 3 দিন করে আমাকে কমেন্ট করে এসে বলতে বাধ্য হবে যে সত্যিই আমার দাঁতের যত রকমের দাগ উঠে গেছে, দাঁতের মাড়ি ফোলা বা দাঁতের পোকা সমস্ত কিছু কিন্তু ভালো হয়ে গেছে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো আমার দাঁতটা কিন্তু একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। তোমরাও বাড়িতে একটু ধৈর্য ধরে এটা ব্যবহার করে দেখো, দেখবে খুব ভালো কাজ করবে, দাঁতে ব্যথা, দাঁতে মাড়ি ফোলা চলে যাবে। একটু বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার উপকারে আসে। টাটা বন্ধুরা।